আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে দেখতে পাচ্ছেন ছাগলের খামার কিভাবে করতে হয়, আর আজকের ভিডিওটা ছাগলের খামার নিয়ে। সবচেয়ে বড় কথা ছাগলের বাচ্চাকে নিয়ে আজকে ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন এই ছাগলের বাচ্চাকে কিভাবে যত্ন দিবেন। এক কথায় একটা ছাগল যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার সময় কি কি যত্ন নিতে হবে আজকের ভিডিও সেই সম্পর্কে। বাচ্চাটা জন্ম নিলেই যে সুস্থ থাকবে এমনটা নয়, বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন থেকেই কিন্তু বাচ্চার যত্ন শুরু করে দেওয়া হয়, নাহলে কিন্তু পরবর্তী জেনারেশন যেরকম আছে ভালো হবে না, বাচ্চাটা সুস্থ থাকবে না, দুর্বল হয়ে পড়বে। বাচ্চার জন্মগ্রহণের পর যেসব বিষয় মানতে হবে আজকে সম্পূর্ণ এই ভিডিও মানে তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে এই ছাগলদের সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি সেই সম্পর্কে ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি।
আমরা যারা খামারি রয়েছি তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। এই Study And Tips Master channel সবসময় এই ধরনের ভিডিও দিয়ে থাকে। যদি এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে বা একটু উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে হয়তোবা আপনাদের অনেক উপকারে আসতে পারে। আজকের টপিক ছাগলের বাচ্চার যত্ন কিভাবে করবেন। একটা ছাগলের বাচ্চা জন্ম হওয়া থেকে শুরু করে একটা ছাগলের বাচ্চাকে সুস্থ সবল গড়ে তুলবেন কিভাবে আজকে জানবেন এই ভিডিওর মাধ্যমে। ছাগল পালনের সবচেয়ে বড় সুবিধা হলো কি জানেন? আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা। এছাড়া পরিবারে দেখবেন গোস্ত বা দুধের যে চাহিদাটা আছে সেটাও কিন্তু মিটিয়ে ফেলে এই ছাগল। অনেক ছাগল আছে যে ছাগলগুলোর দুধ বাচ্চাকে দেওয়ার পর ওলানে অনেকটা থাকে, সেই দুধটা আমরা পান করতে পারি। ছাগল পালনে লাভবান হতে হলে আমাকে কয়েকটি বিষয় আপনার পদক্ষেপ নেওয়া অত্যন্ত দরকার। তার মধ্যে সর্বপ্রথম দেওয়া হচ্ছে বাচ্চার জন্ম নেওয়া। একটা বাচ্চা প্রসবের পরপর যে যত্নটা নেবেন সেই যত্নেই কিন্তু বাচ্চাটা সুস্থ সবল হয়ে গড়ে উঠবে। তো চলুন আজকে আমরা জানবো ছাগলের বাচ্চার যত্ন কিভাবে নেবেন। এক, শুকনো জায়গায় ছাগলের বাচ্চা প্রসবের পর ব্যবস্থা করতে হবে। কখনোই ভিজা জায়গায় ছাগলের বাচ্চা গ্রহণ করবেন না। যখন বুঝবেন ছাগলের বাচ্চাটা হচ্ছে অবশ্যই তাকে শুকনো জায়গায় নিয়ে আসবেন, যাতে বাচ্চার গায়ে জন্ম হওয়ার পর কোনো ময়লা বা কাদা না লাগে। আর শুকনো জায়গা হলে কি হয়, বাচ্চাটা কিন্তু একটু গরম অনুভূত করে, আর ভিজা জায়গা থাকলে সেটা ঠান্ডাটা তার গায়ে লাগতে পারে, এতে নিউমোনিয়া, জ্বর অনেক কিছু হতে পারে। দুই, বাচ্চা প্রসবের পর বাচ্চা পুরো শরীর ভালোভাবে পরিষ্কার করে নাভি কেটে দিতে হবে।
আমি এখন পর্যন্ত আমার খামারে বাচ্চা হওয়ার পর কোনো নাভি কাটেনি, অটোমেটিক এটা ছাগল করে দেয়। তবে মাথায় রাখবেন, যদি ছাগলের মা বাচ্চার গা না চাটে পরিষ্কার না করে, একটু লবণ ছিটিয়ে দিবেন বাচ্চার গায়ে, দেখবেন বাচ্চার মা সম্পূর্ণ চেটে পরিষ্কার করে দিবে। সেটাও যদি না হয় তাহলে আপনাকে কি করতে হবে, শুকনো কাপড় দিয়ে বাচ্চাটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। সর্বপ্রথমটা হচ্ছে নাক পরিষ্কার করে দেওয়া, যাতে বাচ্চাটা সঠিকভাবে অক্সিজেন গ্রহণ করতে পারে। 3, কয়েক ঘন্টার মধ্যেই বাচ্চাকে শাল দুধ মায়ের ওলান থেকে নিঃসৃত প্রথম দুধ খাওয়াতে হবে। দেখবেন 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট পর বাচ্চাটা ওঠার চেষ্টা করবে। সেই সময় গাটা শুকানোর পর আপনি ধরে আপনার যে ছাগলটার মা আছে তার শাল দুধ তাকে খাওয়াতে হবে। 4, কারণ এতে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। জন্মের পর বাচ্চার নাভি টিংচার আয়োডিন দিয়ে জীবাণুমুক্ত করতে হবে। 5, মায়ের দুধ পর্যাপ্ত পরিমাণ না হলে কৃত্রিমভাবে দুধ খাওয়ানোর ব্যবস্থা নিতে হবে। 6, প্রথম সপ্তাহ বাচ্চাকে 5 ঘন্টা পর পর খাওয়াতে হবে, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। 7, পরবর্তী সপ্তাহে দিনে 4 বার খাওয়ালেও চলবে। তবে মনে রাখবেন ভিউয়ার্স, কৃত্রিমভাবে দুধ খাওয়াতে হলে বোতল, নিপল অবশ্যই পরিষ্কার রাখতে হবে। জন্মের 2-3 সপ্তাহ পর হতে দানাদার আঁশযুক্ত খাবার খাওয়ানোর অভ্যাস করতে হবে। মোট কথা, বয়স্ক ছাগলের চেয়ে বাচ্চা ছাগলের প্রতি যত্ন, নজর এবং দুটোই পালন করতে হবে, তাহলেই আপনার খামারে লাভবান হতে পারবেন। ছাগলের বাচ্চার যত্ন করবেন যেভাবে, এই ভিডিওটি সম্পূর্ণ বলা হলো। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।